হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সাথে এক্সপ্লেইন করতে যাচ্ছি জনপ্রিয় romantic dark fantasy film The Shape of Water. এই সিনেমায় আপনারা এমন একটি রহস্যময় প্রাণীকে দেখতে পাবেন যেটাকে আমাজনের গভীর জঙ্গল থেকে ধরা হয়েছে। আর সেই প্রাণীর সাথেই একটি মেয়ে যখন গভীর সম্পর্কে জড়িয়ে পড়ে তখনই শুরু হয় আসল কাহিনী। তো কথা না বাড়িয়ে চলুন প্রবেশ করা যাক এক ডার্ক রোমান্সের জগতে। তো কাহিনী শুরু হয় উনিশশো বাষট্টি সালে আমেরিকার বাল্টিমোর শহর থেকে, যেখানে আমরা সিনেমার প্রধান চরিত্র এলাইজাকে দেখতে পাই। এলাইজা হচ্ছে অনাথ একটি মেয়ে, তার মা বাবা নেই। গিলিচ নামক এক ব্যক্তি এলাইজাকে ছোটবেলায় একটি নদীর তীরে ফালানো পেয়েছে। এরপর থেকে এলাইজা তার কাছেই বেড়ে ওঠে। তো এই পৃথিবীতে এলাইজার একমাত্র আপন বলতে গিলিচই আছে। তো যাই হোক, এরপর আমরা জানতে পারি এলাইজা কথা বলতে পারে না। এছাড়া আমরা দেখতে পারি এলাইজার গলাতে তিনটা কাটা দাগ রয়েছে। এখন এই কাটা দাগ আর এলাইজার কথা বলতে না পারার পেছনে একটা কারণ রয়েছে, যেটা আমরা সিনেমার শেষে জানতে পারব। এলাইজা আমেরিকান একটি সিক্রেট রিসার্চ সেন্টারে ক্লিনিংয়ের কাজ করে। সেখানে জেলডা নামক এলাইজার একটা বন্ধু রয়েছে যার সাথে তার খুবই ভালো সম্পর্ক এবং জেলডা তাকে সব কাজেই হেল্প করে। তো যেমনটা বলছিলাম, গল্পের টাইমলাইন হচ্ছে নাইনটিন সিক্সটি টু, অর্থাৎ যেই সময় আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়নের মাঝে কোল্ড ওয়ার বা স্নায়ুযুদ্ধ চলছিল। তাই সোভিয়েতের থেকে নিজেদের বড় প্রমাণ করতে আমেরিকান এই গোপন রিসার্চ সেন্টারটি বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা করে থাকে। তো কিছুদিন পরে সেই রিসার্চ সেন্টারে গবেষণার জন্য একটি অ্যাসেস্ট নিয়ে আসা হয়, যেটার ভিতরে রয়েছে একটি অদ্ভুত ক্রিয়েচর বা প্রাণী, যেটাকে একটা বড় পানির ট্যাঙ্কে নিয়ে আসা হয়েছে। আর এই প্রাণীটাকে আফ্রিকার অ্যামাজন জঙ্গলের একটি নদী থেকে ধরা হয়েছে। তো সেখানে থাকা একজন সায়েন্টিস্ট সবাইকে বলে দেয়, আজ পর্যন্ত তারা যতগুলো গোপন প্রজেক্ট নিয়ে কাজ করেছে তার ভিতরে এই প্রাণীটাকে নিয়ে করা রিসার্চ হবে সবচেয়ে বড় এবং গোপন প্রজেক্ট, কারণ এই প্রাণীটাকে যেই জায়গা থেকে ধরা হয়েছে সেখানকার আদিবাসীরা এই প্রাণীটাকে দেবতা হিসাবে মনে করে। তাই তাদেরকে জানতে হবে কি এমন শক্তি আছে এই প্রাণীটির মাঝে। তো এরপর সেখানে উপস্থিত হয় মিস্টার রিচার্ড স্টিকল্যান্ড, আর এই মিস্টার রিচার্ডই হল এই রিসার্চ সেন্টারের প্রধান ব্যক্তি। তো তিনি আবার একটু রাগী ও গম্ভীর টাইপের মানুষ। মিস্টার রিচার্ড সেখানে সবাইকে বলে দেয় এই প্রজেক্টটি খুবই গোপন ও মূল্যবান, তাই কোনোভাবেই যেন এই প্রাণীটির কথা বাহিরের কেউ না জানতে পারে। তো সেই প্রাণীটির উপর গবেষণার দায়িত্ব দেওয়া হয় ডক্টর রবার্ট হরস্টেটলরের উপর। এখানে বন্ধুরা, এই ডক্টর রবার্ট ছিল একজন রাশিয়ান স্পাই, যাকে কিনা সোভিয়েতরাই পাঠিয়েছে আমেরিকার এই গোপন রিসার্চের উপর নজর রাখতে। কিন্তু এখানে সবাই তাকে একজন আমেরিকান হিসেবেই জানে। তো যাই হোক, এলাইজা ও জেলডা একদিন সেই রিসার্চ সেন্টারে ক্লিনিং করছিল।
তখন ওরা লক্ষ্য করে যেই রুমে সেই প্রাণীটাকে রাখা হয়েছে সেই রুম থেকে মিস্টার রিচার্ড চিৎকার করতে করতে বেরিয়ে এসেছে এবং তার হাত থেকে গলগুলিয়ে রক্ত বের হচ্ছে। এখানে আমরা জানতে পারি সেই প্রাণীটা রিচার্ডের দুটো আঙুল কামড়ে ছিঁড়ে নিয়েছে। তো এলাইজা ও জেলডার উপর সেই রুমটা পরিষ্কার করার দায়িত্ব পড়ে। কিন্তু তারা যখন সেই রুমের ভিতরে যায় তখন তারা দেখতে পারে মেঝেতে প্রচুর রক্ত এবং মিস্টার রিচার্ডের দুটো আঙ্গুল পড়ে রয়েছে। এটা দেখে জেলডা ভয়ে সেখান থেকে চলে যায়। আর এলাইজা তখন একটা শব্দ শুনতে পারে। আর এই প্রথম এলাইজা সেই প্রাণীটাকে দেখতে পায়। আর এখানে সেই প্রাণীটা এবং এলাইজা একে অপরের দিকে এমনভাবে তাকিয়ে থাকে, মনে হচ্ছিল তারা খুব পরিচিত। আর তখনই মানুষ আসার শব্দ শুনে প্রাণীটা ট্যাঙ্কে গভীরও চলে যায়। তো যাই হোক, এরপর মিস্টার রিচার্ড জেলডা এবং এলাইজাকে ডেকে সতর্ক করে দেয় তারা যাতে সেই প্রাণীটার কাছে বেশি না যায়, কারণ তারা ইতিমধ্যে দেখতে পেরেছে সেই প্রাণীটা রিচার্ডের হাতের অবস্থা কি করেছে। কিন্তু এলাইজা তার কথা একদমই গুরুত্ব দেয় না। সে পরের দিন আবারও সেই প্রাণীটাকে দেখার জন্য ট্যাঙ্কটির কাছে যায়, কিন্তু প্রাণীটা সেই ট্যাঙ্কের ভিতরে ছিল না, কারণ পাশেই একটা চৌবাচ্চার ভিতর গলায় শিকল দিয়ে প্রাণীটিকে রাখা হয়েছিল। তো এলাইজা মূলত এই প্রাণীটার সাথে বন্ধুত্ব করতে চাইছে, সেজন্য তার ব্যাগ থেকে একটা সিদ্ধ ডিম বের করে প্রাণীটাকে খাওয়ার জন্য দেয়। আর এটা দেখে সেই প্রাণীটা সেই ডিমটা নিয়ে আবারও জলের ভিতর ঝাঁপ দেয়। তো এভাবে এলাইজা এবং সেই প্রাণীটার ভিতরে একটা ভালো বন্ধুত্ব হয়। এলাইজা রোজ প্রাণীটার জন্য সিদ্ধ ডিম নিয়ে যেত। এছাড়া প্রাণীটা এলাইজার সাইন ল্যাঙ্গুয়েজগুলো বুঝতে পারে। তো প্রাণীটার সাথে এলাইজার এই বন্ধুত্বের ব্যাপারটা ডক্টর রবার্ট দেখে ফেলে। সে এটা দেখে অবাক হয় এবং বুঝতে পারে প্রাণীটা আসলে অনেক বুদ্ধিমান। আর এটা দেখার পর ডক্টর রবার্ট দুজন রাশিয়ান সোলজারের সাথে দেখা করে এবং সেই প্রাণীটা সম্পর্কে তাদেরকে জানায়। তারা ডক্টর রবার্টকে সেই প্রাণীটা সম্পর্কে আরও অনেক তথ্য সংগ্রহ করতে বলে। তো যাই হোক, এরপর যখন এলাইজা সেই প্রাণীটার কাছে যায় তখন সে দেখতে পায় জল থেকে বের করে প্রাণীটার হাত পা শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে, এমনকি প্রাণীটির পুরো শরীর থেকে রক্ত বেরোচ্ছে। এটা দেখে এলাইজা অনেকটা কষ্ট পায় এবং সে প্রাণীটাকে ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই সেখানে মিস্টার রিচার্ড চলে আসে এবং এলাইজা লুকিয়ে পড়ে। তো মিস্টার রিচার্ড এসে সেখানে থাকা একটা ইলেকট্রিক স্টিক দিয়ে প্রাণীটাকে টর্চার করতে শুরু করে। আর রিচার্ডের এমন আচরণের কারণেই প্রাণীটা তার আঙুল কামড়ে নিয়েছিল। আর এসব দেখে এলাইজার খুবই কষ্ট হচ্ছিল, কিন্তু সে কিছুই করতে পারছে না। তো যাই হোক, এরপর সেই রুমে জেনারেল হকার্ট নামে আমেরিকান আর্মির একজন উচ্চপদস্থ কর্মকর্তা সেই ল্যাবে আসে। তিনি মিস্টার রিচার্ডেরও বস ছিলেন এবং তার নির্দেশেই এই রিসার্চ সেন্টার চলত। তো জেনারেল হকার্ট সেই প্রাণীটাকে দেখে বলে, এটা তো খুবই দুর্বল একটা প্রাণী, মনে হয় না এটার ভেতরে তেমন কোনো শক্তি আছে। তখন মিস্টার রিচার্ড বলে, আমার মনে হয় এই প্রাণীটাকে আর বাঁচিয়ে রেখে লাভ নেই। প্রাণীটাকে মেরে এটার শরীরের ভেতরের অঙ্গ প্রত্যঙ্গগুলো নিয়ে গবেষণা করা উচিত। আর এটা শুনে ডক্টর রবার্ট বলে, আমাদের এই প্রাণীটাকে এভাবে মেরে ফেলা উচিত নয়, এটা খুবই বিশেষ প্রজাতির একটি প্রাণী, তাই আপনারা এটাকে এভাবে মারতে পারেন না। তখন জেনারেল হকার্ট রেগে যায় এবং বলে, এখানে আমি প্রধান, আমি যা চাইব তাই হবে। এদিকে এলাইজা লুকিয়ে থেকে তাদের সব কথা শুনে বুঝতে পারে তারা এই প্রাণীটাকে নিয়ে কি করতে চাইছে। এলাইজা কোনোভাবেই চায় না এভাবে এই প্রাণীটা মারা যাক, যে জন্য সে মিস্টার গিলিচের কাছে যায় এবং তাকে সবকিছু ইশারায় বলে। সে বলে সে ওই প্রাণীটাকে যেভাবেই হোক বাঁচাতে চায়, আর এতে এলাইজার গিলিচের সাহায্য দরকার। কিন্তু মিস্টার গিলিচ এতে রাজি হয় না, কারণ সে মনে করে এতে এলাইজার বড় ক্ষতি হতে পারে, আর যেটা সে মোটেও চান না। এই বলে মিস্টার গিলিচ বাহিরে চলে আসে এবং এলাইজা এর ফলে খুবই হতাশ হয়ে পড়ে। কিন্তু বাহিরে এসে মিস্টার গিলিচ এলাইজার কষ্টটা বুঝতে পারে, তাই সে আবারও এলাইজার কাছে যায় এবং তাকে সাহায্য করতে রাজি হয়। এতে এলাইজা অনেকটাই খুশি হয়। অন্যদিকে ডক্টর রবার্ট সেই রাশিয়ান সোলজারগুলোর সাথে দেখা করে এবং সেই প্রাণীটাকে মেরে ফেলার বিষয়টি তাদেরকে জানায়। তখন রাশিয়ান সোলজার ডক্টর রবার্টকে দুটো ছোট বোম আরেকটি ইঞ্জেকশন দেয় সেই প্রাণীটাকে চুরি করে নিয়ে আসার জন্য। তারা বলে দেয় এই ইঞ্জেকশনটা দিয়ে প্রাণীটাকে অজ্ঞান করে তারপর চুরি করে নিয়ে আসতে, এবং তাকে যদি কেউ দেখে ফেলে তখন যেন সে সেফটির জন্য ওই বোম দুটো ইউজ করে। এদিকে এলাইজা ও গিলিচ প্ল্যান করে তারা আগামীকাল প্রাণীটার অপারেশন শুরু হওয়ার আগে ওটাকে ল্যাব থেকে চুরি করে নিয়ে আসবে। এলাইজা বলে আগামীকাল ভোর পাঁচটায় মিস্টার গিলিচ ওই রিসার্চ সেন্টারের মাল তোলার জায়গায় একটা গাড়ি নিয়ে উপস্থিত হবেন, আর এলাইজা গোপনে ল্যাব থেকে প্রাণীটাকে নিয়ে এসে গাড়িতে তুলবে। তো পরের দিন রিসার্চ সেন্টারে গিয়ে প্রথমেই এলাইজা সিসিটিভি ক্যামেরার মুখগুলো অন্যদিকে ঘুরিয়ে দেয়। এদিকে ডক্টর রবার্ট শেষবারের মতো মিস্টার রিচার্ডের কাছে যায় প্রাণীটাকে বাঁচিয়ে রাখার জন্য, কিন্তু মিস্টার রিচার্ড উল্টো ডক্টর রবার্টকে অপমান করে। কিন্তু ঠিক সেই মুহূর্তে ডক্টর রবার্ট খেয়াল করে কেউ একজন সিসিটিভি ক্যামেরাগুলো অন্যদিকে ঘুরিয়ে দিচ্ছে। তখন সে বুঝতে পারে কেউ একজন এই প্রাণীটাকে বাঁচাতে চাইছে। তখন সে ল্যাবের দিকে যায়। অন্যদিকে এলাইজা একটা ট্রলিতে কিছু ভেজা টাওয়াল দেয়, যাতে করে সে ওই ভেজা টাওয়ালের ভিতর প্রাণীটাকে নিয়ে যেতে পারে। তো এলাইজা সেই ট্রলিটা নিয়ে যখন প্রাণীটার কাছে আসে, তখন সে কোনোভাবেই প্রাণীটার হাত পা ও গলায় থাকা লোহার শিকল খুলতে পারে না। আর ঠিক তখনই পেছন থেকে ডক্টর রবার্ট চলে আসে এবং তাকে দেখে এলাইজা ঘাবড়ে যায়। কিন্তু ডক্টর রবার্ট বলে, ভয় পেও না, আমিও চাই প্রাণীটা বেঁচে থাকুক। ডক্টর রবার্ট তখন এলাইজাকে সেই শিকলের চাবি দিয়ে বলে, যত দ্রুত সম্ভব প্রাণীটাকে নিয়ে তুমি পালিয়ে যাও। এরই সাথে ডক্টর এলাইজাকে কিছু ওষুধ দিয়ে দেয়, যেগুলো প্রাণীটাকে যেখানে রাখা হবে সেই পানিতে মিশিয়ে দিতে হবে এবং তিনি প্রাণীটাকে কি কি খাওয়াতে হবে সেটাও বলে দেয়। তো যাই হোক, এরপর এলাইজা সেই ট্রলিটা নিয়ে গোপন রাস্তা দিয়ে বের হতে থাকে, কিন্তু তখনই তার সামনে জেলডা চলে আসে এবং সে বুঝে যায় এলাইজা কি করতে যাচ্ছে। তখন সে এলাইজাকে বাধা দিতে গেলে এলাইজা তাকে পুরো ব্যাপারটা বোঝায় যে তারা প্রাণীটাকে না বাঁচালে প্রাণীটাকে মেরে ফেলা হবে। জেলডাও বুঝতে পারে বিষয়টা, তাই সেও এলাইজাকে সাহায্য করে। এইদিকে ডক্টর রবার্ট তার কাছে থাকা সেই বোমটাকে ওই রিসার্চ সেন্টারের মেইন ইলেকট্রিক সার্কিটে লাগিয়ে দেয়। আর অপরদিকে মিস্টার গিলিচও গাড়ি নিয়ে উপস্থিত হয় রিসার্চ সেন্টারের সামনে, কিন্তু ঠিক তখনই একজন গার্ড গিলিচের নকল আইডি কার্ড দেখে চিনি ফেলে এবং সে মিস্টার গিলিচকে বন্দুক তাক করে বাহিরে আসতে বলে। আর এইসব কিছু দেখে মিস্টার রিচার্ড মিস্টার গিলিচকে আটকাতে বাহিরে আসে, কিন্তু ঠিক তখনই ইলেকট্রিক সার্কিটে আটকানো বোমটা ব্লাস্ট হয় এবং পুরো রিসার্চ সেন্টারের বিদ্যুৎ চলে গিয়ে অন্ধকার হয়ে যায়। এই সুযোগে ডক্টর রবার্ট এসে সেই অজ্ঞান করার ইনজেকশনটা সিকিউরিটি গার্ডের গলায় ঢুকিয়ে অজ্ঞান করে ফেলে। এইদিকে এলাইজা ও জেলডা এসে ট্রলিটাকে গাড়িতে তুলে সেখান থেকে তারা পালিয়ে আসে। বাসায় এসে এলাইজা প্রাণীটাকে একটা বাথটাবে থাকার ব্যবস্থা করে দেয় এবং সেই বাথটাবের জলে ডক্টরের দেয়া ওষুধগুলো মিশিয়ে দেয়। কিন্তু এলাইজা বেশিদিন সেই প্রাণীটাকে এখানে রাখতে পারবে না, কারণ এত অল্প পানিতে প্রাণীটাকে বাঁচিয়ে রাখা অসম্ভব। তাই এলাইজা তার বাসার পাশে একটা ছোট নদী খুঁজে পায়, কিন্তু নদীটায় তেমন জল না থাকার কারণে সেটা বাদ দিয়ে আটকানো আছে। কিন্তু এলাইজা আবহাওয়া সংবাদ থেকে জানতে পারে আগামী দশ তারিখ তাদের এই শহরে বৃষ্টি হবে, আর বৃষ্টি হলে এই নদীর বাঁধ খুলে দেওয়া হয়, আর তখন প্রাণীটাকে এই নদীর পানিতে ছেড়ে দিলে ও সমুদ্রে চলে যেতে পারবে। তাই এলাইজা দশ তারিখের জন্য অপেক্ষা করতে থাকে। তো পরের দিন এলাইজা ও জেলডা তাদের রিসার্চ সেন্টারে চলে যায়, কারণ তারা যদি তাদের কাজে না যায় তাহলে গতকালের ঘটনার জন্য সবাই তাদেরকে সন্দেহ করবে। অন্যদিকে এলাইজা না থাকায় মিস্টার গিলিচ সেই প্রাণীটার খেয়াল রাখছিল, কিন্তু এক পর্যায়ে সে ঘুমিয়ে পড়লে ওই প্রাণীটা বাথটাব থেকে বেরিয়ে এসে মিস্টার গিলিচের পোষা বিড়ালটিকে মেরে খেতে শুরু করে। আর মিস্টার গিলিচ এসে যখন এটা দেখে তাকে বারণ করতে যায়, তখন প্রাণীটা ভয় পেয়ে সেখান থেকে দৌড়ে চলে আসে। আর তখন তার কাটার স্পর্শে মিস্টার গিলিচের অনেকখানি হাত কেটে যায়। কিছুক্ষণ পর এলাইজা বাসায় এসে দেখে মিস্টার গিলিচ আহত অবস্থায় বসে রয়েছে। তখন মিস্টার গিলিচ বলেন, এখানে যা কিছু হয়েছে তাতে ওই প্রাণীটার কোনো দোষ নেই। তো কিছুক্ষণ পরে ওই প্রাণীটা নিজের ভুল বুঝতে পারে এবং প্রাণীটা এসে মিস্টার গিলিচের হাত তার মাথায় রেখে তার কাটা জায়গায় হাত বুলিয়ে দেয়। পরের দিন সকালবেলা মিস্টার গিলিচ দেখতে পায় তার হাতের কাটা জায়গায় কোনো কাটা চিহ্ন নেই। এছাড়া তার মাথায় নতুন করে চুল গজানো শুরু করেছে।
তখন মিস্টার গিলিচ এলাইজাকে বলে, এই প্রাণীটার ভিতর নিশ্চয়ই কোনো ঐশ্বরিক ক্ষমতা আছে। আর এখানে আমরা দেখতে পাই এলাইজা সারাদিন শুধু ওই প্রাণীটার কথা ভাবতে শুরু করে। আসলে এলাইজা ওই প্রাণীটার প্রেমে পড়ে যায়, আর প্রাণীটাও এলাইজার ভালোবাসা বুঝতে পারে। এমনকি এলাইজা ওই প্রাণীটার সাথে ইন্টিমেটও হয়। আর এভাবে তাদের দিনগুলো বেশ ভালোই কাটছিল। এইদিকে জেনারেল হকার্ট মিস্টার রিচার্ডকে আগামী ছত্রিশ ঘন্টার ভিতর প্রাণীটাকে জীবিত কিংবা মৃত খুঁজে বের করতে বলেন, না হলে তাকে কঠিন শাস্তি দেওয়া হবে। মিস্টার রিচার্ড তখন ডক্টর রবার্টকে সন্দেহ করে, কারণ তিনি একমাত্র যে এই প্রাণীটাকে বাঁচানোর জন্য তার কাছে অনুরোধ করেছিল। তাই মিস্টার রিচার্ড গোপনে ডক্টর রবার্টের পিছু করেন, আর সে দেখতে পায় ডক্টর রবার্ট দুজন রাশিয়ান সোলজারের সাথে দেখা করে সাক্ষাৎ করছে। মিস্টার রিচার্ড তখন বুঝতে পারে ডক্টর রবার্ট একজন রাশিয়ান, তাই সে ওই দুজন রাশিয়ানকে গুলি করে মেরে ফেলে এবং ডক্টর রবার্টকেও গুলি করে আহত করে। সে ডক্টর রবার্টের কাছে জানতে চায় সেই প্রাণীটা কোথায়, কিন্তু ডক্টর রবার্ট বলতে চায় না। মিস্টার রিচার্ড তখন তাকে ইলেকট্রিক স্টিক দিয়ে শক দিতে শুরু করে। তাই ব্যথা আর যন্ত্রণায় ডক্টর রবার্ট একসময় বলে দেয় যে রিসার্চ সেন্টারের একজন ক্লিনার মেয়ে সেই প্রাণীটাকে তার বাসায় নিয়ে গেছে, কিন্তু সে সেই মেয়ের পরিচয় জানে না। মিস্টার রিচার্ড তখন জেলডার উপর সন্দেহ করে এবং সে জেলডার বাড়িতে চলে আসে। সে জেলডাকে মারার হুমকি দিয়ে সেই প্রাণী সম্পর্কে জানতে চায়, কিন্তু জেলডা কিছুই বলে না। তবে জেলডার হাজবেন্ড জানত প্রাণীটা কোথায়। সে ভয়ে বলে দেয় যে প্রাণীটা এলাইজার বাসায় আছে। এটা শুনে মিস্টার রিচার্ড খুব দ্রুত এলাইজার বাড়ির দিকে রওনা দেয়। অন্যদিকে জেলডা ফোন করে এলাইজাকে সবকিছু জানায় এবং সাবধান করে দেয়। এলাইজা তখন দ্রুত প্রাণীটাকে নিয়ে নদীর দিকে যায়। এইদিকে মিস্টার রিচার্ড এসে এলাইজার বাসায় কাউকে পায় না, কিন্তু সে এলাইজার ঘরে সেই তারিখ ও নদীর নামটা লেখা দেখে। তখন তিনি বুঝে যায় এলাইজা কি করতে চাইছে, তাই সে দ্রুত সেই নদীর দিকে রওনা দেয়। অন্যদিকে সেই প্রাণীটাকে বিদায় জানাতে এলাইজার খুবই কষ্ট হচ্ছিল, কারণ সে এই প্রাণীটাকে ভালোবেসে ফেলেছিল, কিন্তু প্রাণীটা নদীতে না গেলে মারা যাবে। কিন্তু প্রাণীটা নদীতে যাওয়ার আগেই মিস্টার রিচার্ড সেখানে চলে আসে এবং এলাইজা আর প্রাণীটাকে গুলি করে। গুলি লাগার ফলে তারা দুজন মাটিতে লুটিয়ে পড়ে, কিন্তু আমরা দেখতে পাই একটু পরেই সেই প্রাণীটা উঠে দাঁড়ায় এবং নিজের হাত ভুলিয়ে তার গায়ে সকল গুলির দাগ ঠিক করে ফেলে। এরপর প্রাণীটা মিস্টার রিচার্ডের দিকে এগিয়ে যায়। মিস্টার রিচার্ড তখন বলে, এখন আমি বুঝতে পেরেছি কেন আমাজনের লোকেরা তোমাকে দেবতা মনে করে। আর এই কথা বলতে বলতেই প্রাণীটা নিজের ধারালো নখ দিয়ে মিস্টার রিচার্ডের গলা কেটে মেরে ফেলে। এরপর প্রাণীটা মাটিতে পড়ে থাকা এলাইজার দেহটা নিয়ে নদীতে ঝাঁপ দেয়। এরপর প্রাণীটা এলাইজার গলায় হাত ভুলিয়ে দিলে এলাইজার জ্ঞান ফিরে আসে, এমনকি এলাইজা গলা দিয়ে মাছের মতো জলের ভিতরে শ্বাস নিতে শুরু করে। আর এখানে আবারও তারা একে অপরকে কাছে ফিরে পায়। এখানে বন্ধুরা, সিনেমার প্রথমেই আমি বলেছিলাম এলাইজাকে ছোটবেলায় একটি নদীর ধারে ফেলানো পেয়েছে এবং ছোটবেলা থেকেই সে কথা বলতে পারে না এবং তার গলায় কতগুলো কাটা দাগ রয়েছে। এর একমাত্র কারণ হল এলাইজাও আসলে এই প্রাণীটির প্রজাতির, সে আসলে মানুষ নয়। অনেক বছর আগে এই প্রজাতির একটি প্রাণী নিয়ে কিছু মানুষের গবেষণার ফলে এলাইজার জন্ম হয়েছিল। এলাইজা আসলে মানুষ ও এই প্রাণীর মিশ্রণ, আর এজন্যই এই প্রাণীর প্রতি এলাইজার একটি টান ও ভালোবাসা তৈরি হয়েছে। তো আজকে এ পর্যন্তই বন্ধুরা, এই ছিল the shape of water সিনেমাটির কাহিনী। এমন আরও ইন্টারেস্টিং সব সিনেমার বাংলা এক্সপ্লেইন দেখতে এস এস এক্সপ্লেইনদের সাথেই থাকুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।